হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I am Dil Mohammad, welcome back to my channel. আজকে আমরা দেখব নবম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশের ডিজিটাল প্রযুক্তির বিষয়ের প্রশ্ন উত্তর। তো এখানে সঠিক উত্তরগুলো রয়েছে, তোমরা এখান থেকে সহজেই চাইলে দেখে নিতে পারো। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক।
নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা দেখব তোমাদের ডিজিটাল প্রযুক্তির ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশের প্রশ্ন উত্তর। এখানে আমরা প্রশ্ন দেখতে পাচ্ছি যে কাজ এক এবং কাজ দুই। যেমন কাজ একে বলা হয়েছে তোমাদের এলাকার নাগরিকের জন্য সাইবার ঝুঁকিগুলো চিহ্নিত করে নাম লেখা এবং কোন কোন ঝুঁকিগুলোর সংখ্যা কত সেটা সদস্য সংখ্যা উল্লেখ করা। এবং এখানে পরের প্রশ্ন হয়েছে যে ঝুঁকিগুলোতে এক দুই তিন ক্রমানুসারে রূপান্তর করে সংগৃহীত উপাত্তের ভিত্তিতে নিচের নমুনা মতো স্প্রেডশিটে উল্লেখ করে ফর্মুলা ব্যবহার করে শতকরা কতজন কোন সাইবার নিরাপত্তার ঝুঁকি চিহ্নিত হয়েছে শতকরা তার একটা চার্ট তৈরি করতে হবে বা পাইচিত্র তৈরি করতে হবে। তোমরা অষ্টম শ্রেণীতে গণিতে পাইচিত্র করেছিলে, তো এই পাইচিত্রের অঙ্ক এখন এই ডিজিটাল প্রযুক্তির সাবজেক্টে করতে হবে। তো এই হচ্ছে কাজ দুই। আমরা এখন কাজ একের উত্তরটায় চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছি যে সাইবার ঝুঁকি এর যে নামগুলো আছে দেখতে পাচ্ছি যে প্রথমে আছে ফিশ অ্যাটাক ম্যালওয়্যার, এরপর আছে রামস ওয়াটার, সোশ্যাল ইঞ্জিনিয়ারিং এবং ম্যালওয়্যার। তো এখানে এই ছক যে দেখতে পাচ্ছ, দুই নাম্বার প্রশ্নের উত্তর এখানে ছক আকারে দেওয়া হয়েছে। তা সাইবার ঝুঁকি এক দুই তিন চার পাঁচ, এখানে পাঁচটা ঝুঁকি ছিল। তো পাঁচটা ঝুঁকির ক্ষেত্রে কোন ঝুঁকির জন্য কতজন সদস্য রয়েছে বা কতজন লোক রয়েছে সেটা এখানে লিখতে হবে। তো আমরা উত্তর কাজ দুইয়ের উত্তর এখানে দেখতে পাচ্ছি। তো দুইয়ের উত্তরে যেমন এখানে এতে রয়েছে ক্রমিক নম্বর, বিতে সাইবার ঝুঁকি এক, সিতে হয়েছে সাইবার ঝুঁকি দুই। এভাবে করে পাঁচটা ঝুঁকি এখানে দেওয়া আছে। তো আমরা এখানে কোন ঝুঁকিতে কতজন লোক রয়েছে বা কতজন সদস্য রয়েছে সেটা এখানে ভালোভাবে বুঝে বুঝে লিখতে হবে। তবে এক্ষেত্রে একটা আনুমানিক জাস্ট মান দিতে হবে, কিন্তু প্রশ্নে কিন্তু দেওয়া আছে যে এলাকা ঘুরে ঘুরে এই তথ্যটা নিয়ে আসা। বাকি এটা তো আমরা আসলে এলাকায় না গিয়ে জাস্ট অনুমান করে এটা লিখতে হবে। তো তোমরা এখানে অনুমান করে লিখে দিবে। এবং তিন নম্বর কাজে যেটা রয়েছে সেটা হলো যে এই চার্ট হতে সিদ্ধান্ত নিতে হবে যে কোন সাইবার ঝুঁকির জন্য তোমাদের এলাকার নাগরিকের সচেতনতা প্রয়োজন। অর্থাৎ এখানে অনেকগুলো সাইবার ঝুঁকি তো আমরা দেখলাম পাঁচ ছয়টি, তো এখানে কোন ঝুঁকিটা সবচেয়ে বেশি সেটা সম্পর্কে নাগরিকদের সচেতনতা তৈরি করতে হবে। তো এখানে আমরা এই কাজ দুইয়ের যে উত্তরটা ছিল, অর্থাৎ শতকরা কতজন কোন ঝুঁকির জন্য উল্লেখ্য, তো সেটা পাইচিত্রে দেখাইতে হবে। তো এই দেখতে পাচ্ছেন আপনারা যে পাইচিত্র, ম্যালওয়্যার হচ্ছে চল্লিশ পার্সেন্ট, হ্যাকিং বিশ পার্সেন্ট, সোশ্যাল ইঞ্জিনিয়ারিং বিশ পার্সেন্ট, র্যামসওয়্যার বিশ পার্সেন্ট এবং ফিশিং অ্যাটাক বিশ পার্সেন্ট। তো এখান থেকে আসলে আমরা জাস্ট একটা ধারণা নিয়ে এবং অনুমান করে এটা দেওয়া হলো। তো তোমরা চাইলে এই মান চেঞ্জ করে দিতে পারো, তবে খেয়াল রাখতে হবে যে পাইচিত্রের যে নিয়ম সেটা হচ্ছে টোটাল হচ্ছে একশো, একশোকে বিভিন্ন ঝুঁকিতে ভাগ হবে। তো সব মিলিয়ে যাতে একশো হয় আবার একশোর বেশি না হয়ে যায় সেটা খেয়াল রাখতে হবে। মোট কথা পাইচিত্রে এই দুই নাম্বার কাজের উত্তরটা দেখালে হবে। এই যে চার্ট দেখতে পাচ্ছ, চার্ট কিন্তু তোমাদের প্রশ্নের অন্তর্ভুক্ত, উত্তর কিন্তু জাস্ট এই যে মেল অর্থাৎ আমরা যে পাঁচটি ঝুঁকি নিয়ে যে পাই চিত্র দেখতে পাচ্ছি বা পাই চার্ট, এইটা হচ্ছে উত্তর। তোমাদের দুই নম্বর কাজের উত্তর হচ্ছে এই চিত্রটা। অনেকে হয়তো দেখে উত্তরটা বুঝতে পারেন না যে আমি কি লিখব, উত্তর কোনটা। আমি বারবার বলে দিচ্ছি প্রশ্ন কোনটা উত্তর কোনটা। প্রশ্ন আমরা দেখে আসলাম, কাজ একে হচ্ছে নামগুলো লিখতে হবে, কাজ দুই হচ্ছে ওটার সংখ্যার সাপেক্ষে পাই চিত্র তৈরি করতে হবে। এখন আমরা দেখতে পেলাম যে এখানে কোন সাইবার ঝুঁকিটার পরিমাণ সবচেয়ে বেশি, তো সেটা আসলে একটা সচেতন তৈরি করতে হবে। যেমন এখানে আমরা প্রশ্ন দেখতে পাচ্ছি এবং চলে আসলাম উত্তরে। তো এখন তোমাদের এলাকার জন্য প্রধান সাইবার ঝুঁকির জন্য সচেতন করতে হবে। তো সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি সবচেয়ে বেশি হচ্ছে ফিশিং হামলা, অর্থাৎ এই ফিশিং হামলা যেহেতু সবচেয়ে বেশি হচ্ছে, তো এক্ষেত্রে কি হয় যে এ ধরনের হামলা সাধারণত হ্যাকাররা মেসেজ, ইমেল বা সামাজিক মাধ্যমে প্রেরিত মেসেজ ব্যবহার করে ব্যবহারকারীকে বিভিন্ন অপরিচিত তথ্য পৌঁছে দেয় এবং ব্যবহারকারীকে বিভিন্ন প্রকার হামলার প্রতি সচেতন হওয়া উচিত এবং প্রেরকের পরিস্থিতি ও মেসেজের গুরুত্ব মূল্যায়ন করতে হবে। অর্থাৎ অনেকে হুমকি টুমকি দিয়ে থাকে, তো এটা হচ্ছে ফিশিং হামলা। এরপরে দুই নম্বরে রয়েছে ম্যালওয়্যার হামলা। তো ম্যালওয়্যার হামলাটা আসলে কি, সচেতন কীভাবে করতে হবে সে বিষয়ে এখানে বর্ণনা দেওয়া আছে। তো তোমরা এখান থেকে দেখে নিবে, চাইলেই বর্ণনাটা কম বেশি করে নিতে পারবে। তিন নম্বরে রয়েছে র্যানসওয়্যার হামলা। তো এখানে বর্ণনা দেওয়া আছে, বর্ণনা পড়ে তোমরা লিখতে পারবে। চার নম্বরে সোশ্যাল ইঞ্জিনিয়ারিং হামলা, অর্থাৎ এ ধরনের হামলায় হামলাকারীরা ব্যবহারকারীর বিশ্বাস জিতে তাদের থেকে বা অথবা সিস্টেমে প্রবেশ চেষ্টা করে, অর্থাৎ এটাও খুবই মারাত্মক সাইবার ঝুঁকি। তো তোমরা চার নাম্বার যে ঝুঁকিটা আছে তার বর্ণনা এখান থেকে লিখে নিতে পারো।
এ পর্যায়ে আমরা দেখব কাজ চার। চারে রয়েছে যে সাইবার ঝুঁকিগুলোর জন্য কি কি সামাজিক প্রভাব পড়তে পারে সেগুলো দলের সদস্যদের মধ্যে আলোচনা করে চিহ্নিত করতে হবে। তো এটা আসলে দলীয় কাজ, চার নম্বর যেটা দেওয়া আছে দলীয় কাজের ক্ষেত্রে আমরা সবাই একত্রিত অর্থাৎ দল দল একত্রিত হয়ে কাজটা করতে হবে। তো চার নম্বরে যে প্রশ্নটা আমরা দেখলাম তার উত্তর এখন আমরা দেখব। তো এখানে চারের যে উত্তরটা আমরা দেখতে পাচ্ছি যে সাইবার ঝুঁকিগুলোর জন্য সামাজিক প্রভাব হতে পারে অনেকগুলো বিষয়ের উপর ভিত্তি করে। যেমন নিচে কিছু গুরুত্বপূর্ণ বিষয় দেওয়া হলো, অর্থাৎ মানসিক স্বাস্থ্য বা ভীতির প্রভাব, এরপরে আছে সামাজিক ও পারিবারিক জীবন। তো এভাবে করে অনেকগুলো পয়েন্ট দেওয়া আছে, তো তোমরা এখান থেকে পয়েন্টগুলো লিখে নেবে। সেক্ষেত্রে পয়েন্টের যে ব্যাখ্যা বা বর্ণনা দেওয়া আছে সে বর্ণনাটা চাইলে তোমরা কম বেশি করে লিখতে পারো, এটা তোমাদের একান্ত ব্যক্তিগত ইচ্ছা। তবে ভালো মার্ক পাওয়ার জন্য একটু বেশি লেখাটাই প্রয়োজন। আর যেহেতু পরীক্ষাটাও তিন থেকে সাড়ে তিন ঘন্টা বা পাঁচ ঘন্টা, তার জন্য লেখাটা বেশি হলে তো আর প্রবলেম নেই। আর দলগত কাজ সাধারণত সবাই মিলে লেখা হয়, তো সবার হেল্পে বর্ণনাটা একটু বেশি লিখলে ভালো হবে। তিন নম্বরে আমরা দেখতে পাচ্ছি অর্থনীতির প্রভাব, অর্থাৎ দেখা যায় সাইবার হামলার জন্য অসুবিধা প্রভাবিত হওয়া প্রতিষ্ঠানের অর্থনৈতিক অবস্থার জন্য দীর্ঘমেয়াদী প্রভাব তৈরি করতে পারে। তো সেক্ষেত্রে যাতে এই প্রভাবটা না হয়, তো সেক্ষেত্রে কাজ করতে হবে। তো আমরা এখানে চার যে কাজ ছিল, তা চার নাম্বার কাজের উত্তরটা দেখলাম। ভিডিও যদি মাঝখান থেকে মাঝখান থেকে টেনে টেনে দেখা হয় তাহলে আসলে বোঝা যায় না কোনটা প্রশ্ন কোনটা উত্তর। তাই একটু সময় নিয়ে কষ্ট করে হলেও প্রত্যেকটা ভিডিও দেখবেন। তো এরপর যে আমরা দেখব পাঁচ, কাজ পাঁচে রয়েছে প্রতিটি সাইবার ঝুঁকি হতে নিরাপদ থাকার জন্য সম্ভাব্য কী কী কৌশল অবলম্বন করতে হবে সেগুলো নিয়ে আলোচনা করতে হবে। অন্য অন্য সদস্যদের সাক্ষাৎকার বা সুযোগ থাকলে ইন্টারনেট থেকে সংগ্রহ করে সেই তথ্যগুলো খাতায় কাগজে নিচে ছকের মতো করে নিচের খাতা যে নিজ নিজ খাতায় লিখতে হবে। এখানে ছক দেওয়া আছে, যেমন নিজের দলের সদস্যদের থেকে প্রাপ্ত কৌশল, অন্য দলের থেকে প্রাপ্ত কৌশল, ইন্টারনেট থেকে প্রাপ্ত কৌশল। এটা আসলে তোমাকে ডাইরেক্ট ইন্টারনেট থেকে হেল্প নেওয়ার জন্য বলতেছে। যেহেতু আমরা ডিজিটাল যুগে বসবাস করতেছি, আর সাবজেক্টের নামও ডিজিটাল, তো সেক্ষেত্রে ইন্টারনেট ব্যবহার করতে হবে। তো আমরা চলে আসলাম পাঁচ নম্বর কাজের উত্তর। এখানে আমরা দেখতে পাচ্ছি যে নিজ দলের সদস্যদের কৌশল, অন্যদের প্রাপ্ত কৌশল আর ইন্টারনেট থেকে প্রাপ্ত কৌশল। এক্ষেত্রে যদি মিল হয় বা হচ্ছে অমিল হয় সেটা প্রবলেম নাই, বাকি আমরা যেখান থেকে যে তথ্য পাবো সেটাই লিখব। তো তোমরা এখন যেটা দেখতে পাচ্ছ এটাই হচ্ছে আসলে পাঁচ নাম্বার কাজের উত্তর। যারা উত্তর বুঝতে পারেন না বা বুঝতে সমস্যা হয় তারা দয়া করে ভিডিওটা পুরোটা দেখবেন, তাহলে আশা করি বুঝতে পারবেন যে কোনটা প্রশ্ন কোনটা উত্তর। এরপরে এখানে যে চারটা পাঁচটা পয়েন্ট পাওয়া গেল, তো সেটা নিয়ে একটু ব্যাখ্যা দেওয়া আছে। যেমন প্রথমে রয়েছে শক্তিশালী পাসওয়ার্ড বা মাল্টিফ্যাক্টর প্রমাণীকরণ, নিয়মিত ডেটা ব্যাকআপ করা, নেটওয়ার্ক বিভাজন বা আপডেট, এরপরে হচ্ছে ডাটা নিরাপত্তা। তো এখানে জাস্ট এই পয়েন্টগুলো নিয়ে একটু বিস্তারিত আলোচনা করা হয়েছে। তো তোমরা চাইলে এই বর্ণনাগুলো নিজের মতো করে লিখতে পারো। এরপরে রয়েছে কম্পিউটার সুরক্ষা, সোশ্যাল মিডিয়া সুরক্ষা, ডাটা নিরাপত্তা, কর্মচারী প্রশিক্ষণ, অর্থাৎ যারা ব্যবসা প্রতিষ্ঠানে জড়িত তাদের কর্মচারী তাদের হচ্ছে প্রশিক্ষণ দিতে হবে। এরপরে রয়েছে অ্যাক্সেস নিয়ন্ত্রণ, নিয়মিত সফটওয়্যার আপডেট বা উন্নতি করা। তো এখানে বর্ণনাটা দেওয়া আছে, তোমরা এখান থেকে চার কাজ পাঁচের উত্তরটা ভালোভাবে লিখে নিতে পারবে। এরপরে আমরা চলে যাব কাজ ছয়ে। ছয় আছে প্রতিটি ঝুঁকির জন্য একটি করে স্লাইড বা পোস্টার তৈরি করতে হবে। দলের প্রত্যেককে একটি করে ঝুঁকি বেছে নিতে হবে এবং যেন ওই ঝুঁকির প্রভাব বা তা হতে নিরাপত্তা থাকার কৌশলসমূহ তথ্য দিয়ে স্লাইড বা পোস্টার তৈরি করতে হবে। তো এক কথায় স্লাইড বা পোস্টার এটা আমরা সবাই হয়তো অবগত না, বাকি যারা স্লাইড বা পোস্টার সম্পর্কে ধারণা আছে তারা তো অবশ্যই গুড, আর যারা ধারণা নেই তারা লিখে নিতে দেখে নেন যে আসলে স্লাইড বলতে কি বোঝায় এবং পোস্টার বলতে কি বোঝায়। তো আমরা এই পর্যায়ে দেখব ছয় নাম্বার কাজের উত্তর। আমরা চলে আসলাম ছয় নাম্বার কাজের উত্তরে। এখানে দেখতে পাচ্ছি যে আমাদের বাছাইকৃত ঝুঁকিগুলো যে ছিল, তো সেগুলো মিল রেখে বা সেগুলো সাপেক্ষে আমরা পোস্টার অথবা স্লাইড তৈরি করব।
তো আমরা এখানে যে পাঁচটি গুরুত্বপূর্ণ ঝুঁকি দেখলাম, তো এই ঝুঁকির জন্য যে প্রভাবগুলো হতে পারে সেগুলো একটু জানতে হবে। যেমন এখানে ব্যক্তিগত তথ্য অপসারণ, অর্থাৎ আপনার তথ্য আরেকজন নিয়ে যেতে পারে, সেক্ষেত্রে কিছু তথ্য আমরা হাইড করে রাখবো। আর্থিক হানি, অর্থাৎ ফিশিং হ্যাকাররা আপনার অ্যাকাউন্ট অথবা অনলাইন অর্থ লেনদেনের ক্ষেত্রে প্রাপ্ত আর্থিক হানি করতে পারে। এবং ফেক ওয়েবসাইট বা ম্যালওয়্যার ইনস্টলেশন, ফিশিং হ্যাকাররা ফেক ওয়েবসাইট তৈরি করে ব্যবহারকারীদের তথ্য তথ্য প্রদান করার জন্য প্রেরণ করতে পারে। এই ওয়েবসাইট বাংলাদেশে অনেক রয়েছে, তো সেখান থেকে সচেতনতা গ্রহণ করতে হবে। আমরা যখন তখন যে কোনো ওয়েবসাইটে নিজের তথ্য দিব না, এটা ওরা অনেক সময় অনৈতিক কাজে ব্যবহার করে, তো সেদিক আমাদের লক্ষ্য রাখতে হবে। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে ম্যালওয়্যার ঝুঁকির প্রভাব ও তা নিয়ে নিরাপদ থাকার যে কৌশল সেটা এখানে লেখা আছে। তো এইখান থেকে তোমরা এই বর্ণনাগুলো দেখে নিবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে ম্যালওয়্যার অ্যাটাক ঝুঁকির প্রভাব ও তা হতে নিরাপদ থাকার উপায়। এরপরে আছে যেমন হচ্ছে ম্যালওয়্যার থেকে নিরাপত্তা নিরাপদ থাকতে আমাদের যে কৌশলগুলো অনুসরণ করতে হবে সেগুলো হচ্ছে সঠিক অ্যান্টিভাইরাস বা সিকিউরিটি সফটওয়্যার ব্যবহার করতে হবে, সুরক্ষা অ্যাপ সুরক্ষা আপডেট রাখতে হবে, অর্থাৎ আপনার অপারেটিং সিস্টেম, ব্রাউজার অ্যাপসগুলো বা অন্যান্য সফটওয়্যারগুলো নিয়মিতভাবে আপডেট করুন নতুন সিকিউরিটি প্যাচ এবং মডিফিকেশনের নিয়ন্ত্রণ করার জন্য, যা ম্যালওয়্যার অ্যাটাকের ঝুঁকিগুলো মোকাবেলা করতে পারা যায়।
ও নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, তো তোমরা শেষে যে কাজটি আমরা দেখলাম যে কাজের উত্তর এখানে সুন্দর করে দেওয়া আছে। তো প্রত্যেকটা প্রশ্ন এবং উত্তর ভালো করে বুঝে এখান থেকে তোমরা লিখবা। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি আপনারা এখানে প্রত্যেকটা কাজের উত্তর পেয়ে যাবেন। তো আমরা সবগুলো কাজের উত্তরই দেখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মধ্যে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।